আলহামদুলিল্লাহ, HR Group যারা সদস্য হয়েছেন বা সিনবাদ ফ্যামিলির যারা আমাদের সদস্য হয়েছেন, যারা HR Group থেকে ল্যান্ড প্লট নিয়েছেন এবং সিনবাদের শেয়ার নিয়েছেন, সিনবাদ এক্সপেরিয়েন্সে যারা আমাদের ভিজিটর পর্যটক গিয়েছেন, আমরা তাদেরকে আমাদের ফ্যামিলির সদস্য মনে করি।
তো আমাদের উপরে আস্থা এবং বিশ্বাস মাধ্যমে কিছু কিছু গ্রাহক আমাদের থেকে প্লট বুকিং দেয় এবং পরবর্তীতে আমরা তাদের সামনে যে কথা বা আমরা যেই কথাটি আমরা গ্রাহকদেরকে দিয়েছিলাম, আমরা সেই কথাটি কিন্তু সঠিকভাবে রেখেছিলাম। এবং 2021 সালে আমরা Sinbad experience resort and beyond নামে সেন্ট মার্টিনে একটি রিসোর্ট করার স্বপ্ন দেখিয়েছিলাম।
ইনশাআল্লাহ আমরা পুরস্কার প্রদান করব। আর এছাড়া বুকিং যারা দিয়েছেন তাদের জন্য আমাদের কিছু গিফট রয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, উনি সুদূর সিলেট থেকে আসছে, এত কষ্ট করে আসছে, আমরা ওনাকে অভিনন্দন জানাই। আলহামদুলিল্লাহ। আজকে উনি মানে দুইটা পুরস্কার পেলেন, এক প্রথমটাও পেয়েছেন, 15 নম্বর, 13 নম্বর পেয়েছেন, আবার ফার্স্টও পেয়েছেন। আমরা একটু ওনার অনুভূতিটা জানবো।
আমার অনুভূতি খুব খুশি এবং আনন্দ।
Thank you, thank you.
আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার, আস্থা এবং বিশ্বাস। এই আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। HR Group, সমৃদ্ধ আগামীর অংশীদার।